হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের গ্রাম ঘুরে দেখাবো, সেই ভিডিও নিয়ে আসছি। আসলে যে সুন্দর প্লেসগুলো আমি দেখাতে চাচ্ছি আসলে ওইভাবে কখনো দেখানো হয় নাই, তো ভাবলাম এবার একটু আমার গ্রামের ভিডিওটা নিয়ে নিই। এই প্লেসটা হচ্ছে আমাদের বাড়ির সামনের যে পাকা ঘাটটা আছে, এই জায়গাটা আমার কাছে খুবই পছন্দের একটা জায়গা। এই পাকা ঘাটে আমার অনেক সুন্দর সময় কেটেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মসজিদ। তো ওদেরকে নিয়ে আমি ভিডিও করছিলাম, ভাবলাম ভিডিওটা করাই যায়। এত সুন্দর একটা মানে সব কিছু মিলে। এটা হচ্ছে আমাদের মসজিদ, এই পাশে গুরুস্থান, ওটা হচ্ছে প্রাইমারি স্কুল, যে স্কুলে আমি পড়াশোনা করেছি। এটা হচ্ছে আমাদের পাকা ঘাট। এখানে আমার অনেক সময় কেটেছে, শৈশব কেটেছে, খুব মিষ্টি সময় কেটেছে। এখানে আমি ছবি তুলতাম, বিকেলবেলা অবসরে বসতাম। আমার সব কিছু মিলে দারুণ একটা সময় কেটেছে। আর এটা হচ্ছে পাকাঘাট। এখানে প্রচুর গোসল করেছি, অনেক ঝাপাঝাপি করেছি, অনেক রকম আনন্দ করা হয়েছে। এটা হচ্ছে আমার গুল্লুমুল্লু ছোটো ভাই, চাচাতো ভাই, তোকে আমি আদর করছিলাম। ভাবলাম গ্রামে যাব, গ্রামে ছাগল গরু এসব ভিডিও করব না, গ্রাম মানেই তো ছাগল গরু। তারপর ওদের নিয়ে একটা অটোতে উঠলাম, ভাবলাম একটু ঘুরে আসি। তারপর আমাদের বাগান বাড়িতে গেলাম। সেখানে যেয়ে আমরা ভাবলাম যে বাগানে কিছু সবজি তোলা যায় কিনা। তারপর আমরা গেলাম, আমার কাকাতো বোন ওদের সবাইকে নিয়ে গেছিলাম। এটা হচ্ছে আমাদের বাগান। আসলে বাবা তো ওইভাবে থাকে না, বাবা যখন থাকতেন তখন অনেক সবজি করতেন, এখন লোক দিয়ে করা হয়। ভাবলাম একটু বাগান বাড়িটা একটু পরিদর্শন করে যাই। এদিকে আসলে দৃশ্যটা এত সুন্দর আসছিল, আর যেহেতু আমি ভিডিও করতে খুব পছন্দ করি, ভাবলাম একটু ভিডিও করে নিই। কচু তুলতে গেছি, আসলে আমি কচু তুলতে পারি না ওইভাবে। তারপর একটা দাদাকে বললাম যে আমাকে একটু হেল্প করেন, তারপর উনি আমাকে হেল্প করলেন, কচু কেটে দিলেন। তারপর আমি এগুলো নিলাম। আসলে মা আমাকে বলে দিয়েছিল যে কচু নেওয়ার জন্য। তারপর আমার এক দাদা ভাইয়ের বাগান বাড়িতে গেলাম, সেটা হচ্ছে আমার বড় দাদা। তো তাদের বাগান বাড়িটা এত সুন্দর, এখানে পিকনিক খেলে মানে কি বলবো, আর ফুলে ভরা বাগানটা ছিল। আর বাগানটা ছিল নেসা গার্ডেন। এটা হচ্ছে দাদুর, মানে দাদার যে ওয়াইফ আছে উনার নামে আসলে বাগানটা উনি করেছেন। উনি একজন মুক্তিযোদ্ধা মানুষ, উনি খুব শৌখিন প্রকৃতির মানুষ। তো সেই সব কিছু মিলে ওনার বাগান বাড়িটা সত্যি খুবই সুন্দর, মনোমুগ্ধকর।
আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমি এই জন্য ভিডিওটা ধারণ করেছি, আসলে আমার কাছে স্নিগ্ধ সুন্দর পরিবেশ লাগে। এখানে সব ধরনের গাছ ছিল, তুলসী গাছ ছিল, যেটা আসলে উপকারিতা। আর গ্রামে থাকার একটা সুন্দর একটা সুবিধা আছে, সেখানে হাঁস মুরগি গরু ছাগল সব কিছুই আসলে পালন করা যায়। যারা গ্রামে থাকতে পছন্দ করেন বিশেষ করে তাদের জন্য আমি এরকম একটা সুন্দর নিরিবিলি একটা সুন্দর পরিবেশ বাড়ি সাজেস্ট করব। আমি আসলে ঘুরে দেখাচ্ছিলাম যে ওনার আসলে আমি ওইভাবে ভালো করে ভিডিও ধারণ করতে পারিনি, আমার সাথে ছোট বোনরা ছিল, ওরাই আমাকে ভিডিও করে দিয়েছে। তারপরেও ছোট মানুষ যতটুকু করেছে এনাফ। ওনার এখানে সব ধরনের ছিল। আগে আম বাগান ছিল, আম বাগান কেটে তারপর উনি অনেক ধরনের সবজি চাষ করেছে। তারপর মানে সব কিছু মিলে ওনার ওভারঅল আমার বাগান বাড়িটা খুবই সুন্দর লেগেছে, খুবই ভালো লেগেছে। আর এই প্লেসটার কি কথা বলবো, আসলে বলার মতো না। এই প্লেসটা আসলেই অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর আমরা চলে যাচ্ছিলাম, আর আমার গ্রামের টুকটাক ছোটোখাটো একটু দৃশ্য আমি তুলে ধরলাম, আসলে ওইভাবে ধরা হয় নাই। তো সবাই ভালো থাকবেন, আমাকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।